সংসারের কাজে সন্ধ্যা বা সকাল দুপুর বলে কোনো কথা থাকে না। আমাদের মতো মেয়েদের সবসময় কিন্তু সংসারের কাজগুলো এবেলা ওবেলা করতেই হয়। আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা থেকে আমার ভিডিওটি শুরু করেছি। গতকালকে যেখান থেকে ভিডিওটি শেষ করেছিলাম আজকে তার কিছুক্ষণ পর থেকে আবার ক্যামেরাটা অন করি। তো গতকালকে কিন্তু সারাদিন অনেক কাজ করেছি, আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পর পর্দাগুলো আমি রুমেই এভাবে মেলে রেখেছি, আর যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল সেই কাপড়গুলো সোফার উপরে এভাবেই রেখে দিয়েছি। এগুলো এখন ভাঁজ করে নিব। আর এই যে ধনিয়াগুলো আমি যে কবে ধুয়ে দিয়েছি এখনও পর্যন্ত কিন্তু ধনিয়াগুলো আমি শুকাতে পারলাম না। বাইরের ওয়েদারটা এতটা খারাপ, সকালবেলা দেখা যায় একটু যদি রোদ ওঠে কিছুক্ষণ পরে দেখি আবার ঝুম বৃষ্টি হচ্ছে। এই রোদ বৃষ্টি খেলার মাঝে এই মশলাগুলো শুকানো আমার জন্য একটু কষ্টকর হয়ে গিয়েছে। আর এখানে যে পর্দাগুলো আর কি শুকিয়ে গিয়েছে, এই পর্দাগুলো এখন বড় মেয়েকে বললাম যেন এই রুমের জানালাতে পর্দাগুলো লাগিয়ে দেয়। আর এই বইগুলো আমার মামাতো বোনের মেয়েকে দেয়া হয়েছিল, তো যাই হোক নিয়ে বইগুলো আবার ফেরত দিয়ে গিয়েছে। বইগুলো এখন আর ওর দরকার নাই, তো বইগুলো আবারও সব আগের জায়গাতে রেখে দিতে হবে। দুপুরবেলা যেহেতু কালকে যাই রান্না বান্না করেছিলাম, তো চিন্তা করলাম রাতের বেলা আবার কি রান্না করব। তো হুট করে আমি ফ্রিজ থেকে মাছটা নামিয়ে রেখেছিলাম, এটা ছিল তেলাপিয়া মাছ। তো এখানে মা বড় বড় 4টা তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছিল। তো একেবারে যেহেতু রাতের বেলা, তো ভাবতেছিলাম যে কি রান্না করা যায়। তো বিকেল দিকে মনে হওয়ার পরেই আর কি আমি তেলাপিয়া মাছগুলো নামিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে ঘরে দুইটা বেগুন আছে, বেগুনটা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করে ফেলি। আমি যে দুপুরবেলা খুব কম সম রান্না করি যেদিন, সেদিন দেখা যায় বিকেলবেলা কিন্তু আবার আমি এরকম দুই একটা যাই পারি তরকারি রান্না করে ফেলি, কারণ আমার ঘরে খাবারের চাহিদা খুবই কম। 3-4 পদ রান্না করলে দেখা যায় দুইটা আইটেম আমার থেকেই যায়। তো এই কারণে কিন্তু আমি সবসময় দুইটা আইটেম রান্না করি। আর তার সাথে অল্প কিছু পটল ছিল, পটলটাও ভেজে নিয়েছি, আর তরকারি রান্নাটাও শেষ। তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে আর ক্যামেরা অন করিনি। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। পর্দাগুলো যেহেতু সারা রাত জানালার গ্রিলের মধ্যে দেয়াই ছিল, এগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, তো আমি ঘুম থেকে সকালবেলা উঠেছি, উঠার পরে ফ্রেশ হয়ে এরপর চলে এসেছি এই তো এই কাজগুলো আগে করে নেওয়ার জন্য। আমি কিন্তু এখনও কোনো নাস্তা বানাইনি বা নাস্তা খাইনি। তো চিন্তা করলাম যে ঘরের যে কাজগুলো আছে এগুলো যদি এখন আমি করে নিতে পারি তাহলে এই কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেলে পরে না হয় নাস্তার ঝামেলাটা করব।
সংসারের কাজের কোনো সকাল বা সন্ধ্যা বলে কোনো কথা নেই। আমাদের মতো মেয়েদের বলেন বা গৃহিণীদের বলেন, সকাল সন্ধ্যা সবসময় কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। আগের মতো কিন্তু আমি অতটা অ্যাক্টিভ না কাজের মধ্যে, ইদানিং কিন্তু কাজের প্রতি ওই যে বলি যে অলসতা চলে এসেছে। এরপরও হয়তো বা আমার আপুরা বলতে পারেন যে বিথি আপু তুমি তো কন্টিনিউ ভিডিও দিচ্ছ, কন্টিনিউ কাজ করছো, এরপরও তোমার মধ্যে অলসতা কোথায় কাজ করে আমরা তো দেখতে পাই না। তবে কাজ যখন করি একটানা একদম কাজ আমি করতেই থাকি, আর কাজ করতে আমার ভালোই লাগে। কাজের থেকে যদি একটা দিন আমি বিরতি নেই তো সেদিনই দেখা যায় একদম ভালো করে অলসতা আমাকে ঘিরে ধরে, ওই কাজগুলো তখন করতে আর ভালো লাগে না। তো অলসতা মাঝে মাঝে যে সবসময় ঘিরে বসতে দেই তাও কিন্তু না, সব অলসতা কাটিয়ে আবারও শরীরে এনার্জি নিয়ে কাজগুলো শুরু করে ফেলি। কারণ কাজ যদি সংসারে না করা হয় তাহলে আমার কাছে কিন্তু শান্তি লাগবে না। তো এখানে আমি চাদরটা এই যে খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর পর্দার দিকে তাকিয়ে কি দেখতেছিলাম, পর্দার মধ্যে একটা বাড়তি রিং আমার ঘরে এক্সট্রা আর কি পড়ে আছে। তো আমি সবগুলো পর্দা একটা একটা করে চেক করতেছিলাম যে কোনো একটা রিং কোনো পর্দার থেকে আবার খুলে গিয়েছে কিনা। তো এখন দেখতে পাচ্ছি যে সবগুলো পর্দার মধ্যেই সবগুলো রিং আর কি ঠিকঠাক আছে। এখন সোফাটাও হালকা পাতলা ঝেড়ে নিলাম। আর সকালবেলা নাস্তাটা দেরি করে খাবো এই কারণেই কিন্তু চিন্তা করলাম যে যাই হোক ঘরের কাজকর্মগুলো গুছিয়ে এরপর যদি নাস্তাটা খেতে বসি একটু দেরি হবে হয়তো, তবে তেমন একটা খারাপ লাগবে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই না আজকে আমি চিয়া সিডটা খেয়ে নিয়েছিলাম। আর চিয়া সিড খেয়ে নিলে কিন্তু এমনিতেই আধা ঘন্টা এক ঘন্টা এমনিতেই থাকা যায়, ওই রকম কিন্তু একটা ক্ষুধা কাজ করে না। তো এই যে একটা রিং নিয়ে আমি এই ঘর ওই ঘর ঝুলছি, আর মেয়েদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে এই রিংটা কোথা থেকে আসলো। দুই বোনই বারবার বলতেছে যে সব পর্দার মধ্যে রিং ঠিকঠাক আছে, এই এক্সট্রা রিংটা কোথা থেকে আসছে তারাও কেউ বলতে পারতেছে না। তো আমি আর কি বলতেছিলাম যে ভূত এসে আমার ঘরে কি এই রিংটা দিয়ে গেল নাকি। তো এখানে আমি জানালার মধ্যে পর্দাগুলো লাগিয়ে নিয়েছি, আর থাই গ্লাসের সামনেও এখন আমি পর্দাগুলো লাগিয়ে নিব। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব যারা ভিডিওটি ক্লিক করেছেন আর লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, দেখতে দেখতে যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, যারা নতুন আমার ভিডিওগুলো আর কি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আর যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন বা ধৈর্য সহকারে একদম শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, তাদেরকে জানাচ্ছি মন থেকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা রিকোয়েস্ট আমি বলবো যে আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে এই গ্লাসটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার এই ড্রেসিং টেবিলের গ্লাসের মধ্যে নিচের অংশটাতে একটা কালো দাগ পড়ে গিয়েছে, তো এই দাগটা দেখলে আমার একটু ভালো লাগে না। তো আসলে ওই যে বলে না যে সময়ের সাথে সাথে পুরাতন জিনিসেরও কিন্তু আসলে ভালো লাগাটা শেষ হয়ে আসে, তবে এটার প্রতি কিন্তু আমার অসম্ভব একটা মায়া কাজ করে। আমার সংসার জীবনে সর্বপ্রথম ফার্নিচারের মধ্যে এই ড্রেসিং টেবিলটাই আমার প্রথম কাঠের একটা ফার্নিচার ছিল। তো যেহেতু অনেকটা বয়স হয়েছে বা অনেকটা সময় পের হয়ে গিয়েছে, তো কেন কিভাবে যে গ্লাসটার ভিতরে এরকম একটা কালো একটা দাগ পড়েছে আসলে আমি বুঝতে পারছি না। অনেক চেষ্টা করেছি ওই দাগটা উঠানোর জন্য, কোনোভাবেই উঠাতে পারছি না। আসলে নিজের চাইতে ফার্নিচারের যত্নগুলোই বেশি করে থাকি। এরকম যত্নটা যদি নিজের প্রতি নিজে করতাম তাহলে মনে হয় এত সহজে শরীর অসুস্থ হতো না বা মনের ভিতরে অশান্তির ছাপ পড়তো না, হয়তো বা আরও নিজেকে সুস্থ রাখতে পারতাম বা ভালো রাখতে পারতাম। এখানে এই যে গোলাপ ফুলের এই যে টবটার মধ্যে দেখতে পেলাম যে আমার কারেন্ট বিলের যতগুলো কাগজ জমা হয়েছে এটার ভিতরে এভাবে মেয়েরা গুজে রেখে দিয়েছে। তো কাগজটা আর কি আমি বের করে নিলাম, এখন আমি এটা রেখে দিব। Taste and tales with Salma আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিল, ও বিথি আপু গত দুদিন ধরে তো ইংলিশে টাইটেল পাচ্ছি, তার মানে তোমারও সব IELTS দিয়ে দিয়েছো। রাগ করো না আপু, দুষ্টুমি করলাম। ইনশাল্লাহ লাইক করে পুরো ভিডিওটি দেখছি, শেষ পর্যন্ত থাকবো, ভালো থেকো। একদম আপু, আমার মেয়ে দুটো চোখের নিমেষে যেন বড় হয়ে যাচ্ছে। তো আমার প্রিয় সালমা আপুকে বলবো, আপু আমি জানতামই না আমার ভিডিওতে সব ইংলিশে টাইটেল তোমরা পাচ্ছ। আসলে তোমার কমেন্টটা পড়ার সাথে সাথে আমি জবার আব্বুর ফোনটা দিয়ে যখন আমি আমার আর কি চ্যানেলে ঢুকলাম, তখন দেখতে পাচ্ছি যে আমার তিনটা ভিডিওর ভিতরে এভাবে ইংলিশে টাইটেল দেওয়া। আসলে আমি কখনো ইংলিশে কোনো টাইটেল আমি আমার ভিডিওতে ব্যবহার করিনি, সবসময় বাংলাতেই ব্যবহার করেছি। তো হঠাৎ করে কি হয়েছে জানি না, অনেক আপুদের ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি যে এভাবে ইংলিশেই টাইটেলগুলো আসছে। তো এটা হয়তো বা ইউটিউব থেকে নতুন কোনো সিস্টেম আসলে চালু হয়েছে, যেটা কিনা আমি বলতে পারবো না। তবে আমি আমার কথাগুলো বা আমার টাইটেলগুলো সব কিছু কিন্তু বাংলাতেই দিয়ে থাকি। আর আপু আমি রাগ করব কেন, তুমি তো খুব সুন্দর একটা ভুল আমাকে ধরিয়ে দিয়েছ।
আসলে এটা কিভাবে সংশোধন করব আমি জানি না, তবে গত ভিডিওতে দেখলাম যে তোমাকেও অনেক আপুরা কমেন্ট করেছে বা তুমিও তোমার ভিডিওতে বলেছিলে যে তুমি ইংলিশে কোনো কথাও বলছো না, আবার টাইটেলগুলো তুমি ইংলিশে দিচ্ছ না। কিন্তু অনেক আপুরাই ইংলিশে তোমার কথাগুলো শুনতে পাচ্ছে বা তুমি ইংলিশে ভয়েস ওভার করেছো, তবে কণ্ঠটা ছিল অন্য মানুষের, আর কি ভয়েসটা অন্য রকম শোনাচ্ছিল, তার সাথে টাইটেলগুলো ইংলিশে ছিল। আসলে এমনটা কেন হচ্ছে বলতে পারি না, তবে এটার সমাধান কি আপু তুমি যদি জানো বা আমার আরও আরও অনেক ইউটিউবার আপুরা আছে তারা যদি জেনে থাকেন তাহলে আশা করছি একটু প্লিজ আপনারা জানাবেন যে এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। তো যাই হোক, আসলে সবাই তো বাংলা টাইটেল দেখে ভিডিও ক্লিক করে, অনেকে দেখা যায় ইংলিশ টাইটেল দেখে ওইভাবে ভিডিও ক্লিক করতে চায় না। তো এদিক থেকে আমি এই যে আমার ওয়ার্ড্রপগুলো আমি খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাপড় চোপড়গুলো আজকে 4-5 দিনের বেশি হয়েছে ধোয়া হয়েছে, এগুলোকে এভাবেই ভাঁজ করে কোনো রকম এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলো যে আমি আলমিরাতে তুলবো, তো এখন তুলতে গিয়ে ভাবতেছি যে বিকেলবেলা না হয় তুলবো। এই সকাল বিকেল করতে করতে কাপড়গুলো আবার জায়গা মতো এখানে আমি রেখে দিচ্ছি। তাহলে এবার বোঝেন যে আমি কত বড় অলসতার খাতায় নাম লিখিয়ে ফেলেছি। এদিক থেকে আমি এখন ওয়াশিং মেশিনের যে আর কি উপরের কাপড়টা আমি ধুয়ে দিয়েছিলাম সেটাও আমি বিছিয়ে নিচ্ছি। সংসারের সব কাজকর্ম শেষ করব, তারপর আর কি আমি আজকে নাস্তা বানাবো। তবে নাস্তা বানানোর ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করব না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সংসারের যাবতীয় যতগুলো কাজ আমি যেভাবে গুছিয়ে নিয়েছি সে কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। নাইমা লাইফস্টাইল ব্লগ আইডি থেকে আমাদের নাইমা আপু কমেন্ট করেছিল, আপু আমিও ঝুল ঝেড়ে বিছানা চাদর চেঞ্জ করি। আপু তুমি মাশাআল্লাহ অনেক অনেক এনার্জেটিক, এত সুন্দর করে প্রতিদিন গুছিয়ে কাজ করো। তো আপু দোয়া রেখো আমার প্রতি, আসলে এই এনার্জিটা যেন আমার মধ্যে থাকে। মাঝে মাঝে তো কাজ করতে করতে একই কাজ সব সময় করি, তো মাঝে মাঝে কেমন যেন একঘেয়েমি লেগে যায়, ভালো লাগে না। তো এরপরেও কিন্তু ভালো লাগা থেকে কিন্তু কাজগুলো করে থাকি। ঘরের প্রত্যেকটা ফার্নিচার যতক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে ক্লিন না করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার কোনো আর কি শান্তি লাগে না, নিজের ভিতরে একটা স্বস্তি কাজ করে না। তো এটা বলতে পারেন আমার একটা রোগ বলতে পারেন। তো ফার্নিচারগুলো অনেকেই দেখি যে এক সপ্তাহে একদিন আর কি ক্লিন করে, আর আমার ফার্নিচারগুলো আমি কিন্তু রেগুলার ক্লিন করে থাকি, যেহেতু বাসায় থাকি। তো সকালবেলা উঠে এই কাজগুলো হয়তো বা 1 ঘন্টা আমার সময় লাগে এইগুলোর পিছনে সময় দিতে। 1 ঘন্টার ভিতরে আমি চেষ্টা করি সবসময় পুরো বাসার ফার্নিচারগুলো মনের মতো করে ক্লিন করে নেওয়ার জন্য।
একটা পরিপাটি সংসার বা একটা সংসারে যাই থাক না কেন, দামি কোনো জিনিস না থাক, সেটা হোক কম দামি, তবে সেটাকে যদি আপনি সাজিয়ে গুছিয়ে রাখেন না, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো এই ঘর শোভা কিন্তু হয়নি। পরের বাড়ি পরের ঘর, শোভা হোক বা না হোক, এটাকে আমার মানিয়ে নিয়ে থাকতে হচ্ছে। তো আমি কিন্তু এইভাবে দরজাগুলো মাঝে মাঝে মুছে ফেলি, আবার অনেক সময় সাবান দিয়েও দরজাগুলো ক্লিন করি। আর এই যে আর্টিফিশিয়াল যে কচু পাতার মতো পাতাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অনেক ধুলাবালি পড়েছে, তো এটাও এখন আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। Taste and tales with Salma আপুর আরেকটা কমেন্ট পড়ি। তো আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে সবজির অনেক দাম বেড়ে গিয়েছে, তো আপু সেটা নিয়ে কমেন্ট করেছিল। আপু যাই বলো না কেন, তোমার মেয়েগুলো ভীষণ লক্ষ্মী। তবে হ্যাঁ সালমা আপু, এটা একদম আমি সত্যি কথা, আমি একদম মন থেকে সবসময় গর্ব করে বলি যে আমার মেয়েগুলো খুবই লক্ষ্মী। একদম ছোট থেকে আমি আমার মেয়েদেরকে আমি অভাব বুঝিয়েছি, কষ্ট বুঝিয়েছি। তারা তো যখন যেটা চেয়েছে তখনই কিন্তু আমার যদিও দেবার অ্যাবিলিটি ছিল, তারপর আমি তাদেরকে কখনো দেইনি। কারণ মেয়ে মানুষের জীবন তো কখন কোথায় কিভাবে গিয়ে দাঁড়াবে সেটা আমরা কেউ বলতে পারি না। বাবার ঘরে যেই সুখ আহ্লাদটা মেয়েরা করে আসে, সেটা কিন্তু অনেক সময় স্বামীর ঘরে গিয়ে পায় না। আসলে কাজ করতে করতে আমার গলাটাও শুকিয়ে গিয়েছে, পানি খেয়ে নিচ্ছি। আবার যদি কপাল ভালো হয় তাহলে দেখা যায় বাবার ঘরের চাইতেও মেয়েরা কিন্তু স্বামীর ঘরে গিয়েও অনেকটা সুখী হয় বা সুখটা করতে পারে। তো আমি আমার মেয়েদেরকে একদম খাবার দাবার থেকে শুরু করে তাদের পোশাক আশাক, কোথাও ঘুরতে যাওয়া, বেড়ানো যাওয়া, এমনভাবে আমি তৈরি করেছি তারা সব সিচুয়েশনে সব সময় তারা যেন নিজেদেরকে ওইভাবে আর কি তৈরি করে ফেলেছি, তারা যেন সেটা মানিয়ে নিতে পারে, যে কোনো বিষয়ে তারা যেন খুব সহজে মনটা খারাপ না করে। তো আসলে আমার যতই থাক বা যত ইচ্ছে থাক, আমি চাইলেও সেই জিনিসটা থাকা সত্ত্বেও আমি তাদেরকে না বলি যে এটা এখন আমার কাছে নাই, 2 দিন পরে নাও বা 6 মাস পরে নাও। তো আমার মেয়েরা কিন্তু সেভাবেই ধৈর্য ধরে আর সেভাবেই তাদেরকে আমি সেই মনের ইচ্ছাগুলো পূরণ করে থাকি। এই কারণে আমি সব সময় বলি যে আমার মেয়েরা খুবই লক্ষ্মী। খাওয়া দাওয়া, চলাফেরা, কোথাও ঘুরতে যাওয়া, কাপড় চোপড় থেকে বিলাসিতা যেটাই বলেন না কেন, এদিক থেকে আমি আমার মেয়েদেরকে একেবারে আমার মতো তৈরি করেছি। আপু আরও লিখেছিল, সংসার জীবনে চলতে গেলে মান অভিমান কষ্টবোধ থাকবেই, তবুও অনেক কিছুকে ইগনোর করে আমাদেরকে এগিয়ে চলতে হয়। 2 দিন আগে 415 টাকা দিয়ে যে সবজি কিনে এনেছি সেটা দেখলে তোমার মেজাজ খারাপ হয়ে যাবে। ইনশাল্লাহ আপু, লাইক করে পুরো ভিডিওটি দেখেছি, ভালো থেকো।
আমি জানি আপু, তুমি যত ছোট কমেন্ট করে না কেন তুমি সবসময় ফুল ভিডিওটা দেখো। তবে এটা সত্যি একটা কথা বলেছ, আসলে আমাদের সবার লাইফেই সব ভালো থাকে মন্দ থাকে, ওটাকে আমরা ইগনোর করেই কিন্তু সবসময় সামনের দিকে এগিয়ে যাই। তো সংসার মানে সুখ দুঃখ ভালোবাসা কষ্ট, এটাকে এখন মানিয়ে নিয়েছি। আর এই মানিয়ে নেবার পিছনে আমার কিছু বড় বড় আপুদের অনেক সুন্দর সুন্দর কথা আমাকে শুনতে হয়েছে বা আমি শুনেছি। তারা সব সময় আমাকে অনেক ভালো ভালো পরামর্শ দিয়েছে। তো সত্যি কথা বলতে সেখানে যে নামগুলো না বললেই নয়, সেখানে আমি সবার আগে বলবো আমার প্রিয় আপু দীপা আপু, তার মধ্যে ছিল আমাদের শিমুল আপু, তার মধ্যে ছিল আমার রিয়া আপু। তো রিয়া আপু তো এখন ব্লগিং করা ছেড়ে দিয়েছে। এই আপুগুলোর সাথে যে তোমার পার্সোনালি কথাবার্তা হয়, তো ভালো মন্দ কিছুটা কথা হলো আপুদের সাথে শেয়ার করি, তখন কিন্তু আপুরা খুব ভালোবাসা দিয়ে আমাকে খুব সুন্দর সুন্দর আমাকে বুঝ দান করে। আর মাঝে মাঝে না আপুদের কথাগুলো শুনলে অন্যরকম একটা শক্তি কাজ করে নিজের মধ্যে। তো এই আপুগুলোর প্রতি আমার সব সময় মন থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান থাকবে। তো আপু, তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে সব সময়। আমি কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রাখবো। আর সকালের নাস্তাটা এরপর আমি বানিয়েছি, সেই ভিডিওটা আবার আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আসলে গুঁড়ো সাবানটা দরকার ছিল, কাপড় চোপড় ধুতে হবে, তাই আর কি রিফিলটা করে নিলাম। আর এখন খুব ভালো করে হাতটা ধুয়ে এরপর এখানে যে গুঁড়ো সাবানটা পড়েছিল ওটাও আমি পরিষ্কার করে ফেলবো। আল্লাহ হাফিজ।